আলহামদুলিল্লাহ, অবশেষে ইতালিতে আবারও নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। তো বিশেষ করে গত দুই দিন আগে আপনারা জানেন যে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে বা ফেসবুকে, বলেছিলাম যে আপাতত বিশেষ করে যারা ভিসা বলেন বা নুলাস্তা সো কল্ড ভিসা যারা আবেদন করেছেন তাদের নুলাস্তা বের হওয়া কিছুটা সময়ের জন্য স্টপ আছে। তো অনেকেই অনেক কথা বলেছিল যে না ভাইয়া নুলাস্তা নাকি বের হবে না, বা কবে থেকে বের হবে, দুই তিন মাস সময় লাগবে, বা আমি তো শুনলাম যে না নুলাস্তা বের হচ্ছে। তো সব থেকে বড় নিউজ হচ্ছে সত্যি বলছে নুলাস্তা বের হওয়া আপাতত স্টপ ছিল, কিন্তু হুট করে আবারও নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। তো বিশেষ বিশেষ কয়েকটা সিটির কথা বলবো যেখান থেকে আমাকে জানিয়েছে আমার ফ্রেন্ড সার্কেল। তো আমি আজকে কয়েকটা সিটি সম্পর্কে বলবো যে সমস্ত সিটি থেকে নুলাস্তা বের হয়েছে। আশা করছি আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, কারণ এই ক্ষেত্রে অনেক সিটির নিউজ আমি এখন পর্যন্ত পাইনি। তার মানে এমন না যে হয়তোবা নুলাস্তা বের হচ্ছে না বা বের হবে না বা আপনি হয়তোবা পাচ্ছেন না, এমন কিছু না। কারণ ভিডিওতে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, তো অবশ্যই ধৈর্য ধরে মনোযোগ সহকারে শুনবেন। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। সত্যি বলছি আমার ঘাড়ে প্রচুর পরিমাণে ব্যথা, আমি ঘাড় নাড়াতে পারছি না, যার জন্য আজকে আমি ছুটি নিয়ে নিয়েছি, কারণ আমার সম্ভব ছিল না আজকে ডিউটি করা। তো যেটা বলছিলাম, যেহেতু নুলাস্তা বের হচ্ছে, তো কোন কোন সিটি থেকে আমি নুলাস্তার আপডেট পেয়েছি সেটা বলি। এক নাম্বার হচ্ছে ব্লগনা, অর্থাৎ ব্লগনা সিটিতে যারা নুলাস্তার আবেদন করেছিলেন তাদের কিন্তু অলরেডি নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। কারণ দুই তিনবার আমি নিউজ পেয়েছি চার পাঁচ জনের নুলাস্তা অলরেডি বের হয়েছে। যেহেতু সব জায়গায় কম বেশি ফ্রেন্ড সার্কেল আছে, তো তারা আমাকে বললো যে না ব্লগনা থেকে ভাই নুলাস্তা বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ ব্লগনাতে যারা আসবেন তাদেরকে আমি স্বাগতম জানাই। এবং আনকোনা, আনকোনা কিন্তু সব থেকে এমন একটা সিটি যেখানে শিপের কাজের চাহিদা সব থেকে অল টাইম বেশি থাকে। অর্থাৎ আনকোনা হচ্ছে বলতে পারেন মেইন সিটির বলতে পারেন যে মেইন সিটির পরে কিন্তু যেহেতু সমুদ্র সৈকত আছে বা বন্দর বলেন আপনারা যেটাই বলেন না কেন, বা মার বলেন, আমরা তো ইতালিয়ান ভাষায় মার বলে থাকি, তো মারের সাইডে কিন্তু প্রচুর পরিমাণে শিপের কাজ আছে। তো এই মুহূর্তে বিশেষ করে যারা আনকোনাতে আসবেন, I am sorry, আসলে আমার ঘাড়ে প্রচুর ব্যথা, মানে আমি I am sorry. তো বিশেষ করে যারা আনকোনাতে আসবেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে অবশ্যই আপনার যদি মালিক ভালো হয়, আপনি যদি স্পন্সরে আসেন, যেহেতু এগ্রিকালচার বিষয়ে আসার পরে মালিক যাদেরকে রিসিভ করবে না বা এগ্রিকালচার ডকুমেন্টস পাওয়ার পরে আপনার বাইরে কিন্তু কাজ করা খুবই একটা কঠিন একটা বিষয়। তো দয়া করে যারা স্পন্সর ভিসায় আনকোনাতে আসবেন তাদেরকে স্ট্রংলি welcome জানাতে চাই যে অবশ্যই যারা আনকোনাতে আসছেন তাদেরকে আমি স্বাগতম জানাই। এবং আরেকটা সিটি হচ্ছে ফ্লোরেন্স, অর্থাৎ ফ্লোরেন্স কিন্তু ঐতিহ্য বহনকারী একটা ইতালির একটা সিটি। তো ফ্লোরেন্সে অবশ্যই আমি একটা সময় ভ্রমণ করেছিলাম। আপনারা হয়তো যারা পুরাতন সাবস্ক্রাইবার বা ফলোয়ার আছেন, আমি কিন্তু আমার ফ্রেন্ডের কাছে আমি গেছিলাম ফ্লোরেন্সে, সেখানে তিন চার দিন যাবৎ ছিলাম। তো এই সমস্ত কথাগুলো শুধুমাত্র নুলাস্তান আমি সিটি আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি।
অবশ্যই যারা বিশেষ করে এই সমস্ত সিটিতে আসবেন তাহলে পর হয়তো বা আসার পর বুঝতে পারবেন যে না, আমি কথাগুলো ভুল বলেছিলাম নাকি সঠিক। তো যারা ফ্লোরেন্সে আসবেন, আমি বলতে চাই যে ফ্লোরেন্স কিন্তু এক অবশ্যই নিঃসন্দেহে ফ্লোরেন্স একটি ঐতিহ্যবাহী শহর। তো সেই ক্ষেত্রে যারা ফ্লোরেন্সে আসবেন তাদেরকে আমি স্বাগতম জানাই, যেহেতু ফ্লোরেন্স থেকে নুলাস্তা বের হয়েছে এবং আমি আমার মামুর কাছ থেকে খবর নিয়েছি এটা, কারণ আমি যার কাছে গেছিলাম এর আগে ফ্লোরেন্সে, সে কিন্তু আমার মামা ছিল, মানে সম্পর্ক না, জাস্ট আমি তাকে মামা বলতাম। তো যাই হোক, সে আমার ভাই বন্ধু এরকমই, মামা বলতে কিছু নাই। তো সে কিন্তু আমাকে বলেছে যে না দোস্ত, নুলাস্তা বের হয়ে গেছে, অনেক ভাই ব্রাদার এবার আসবে ইতালিতে। তো সত্যি তাই, ফ্লোরেন্সে যারা আবেদন করেছেন এই মুহূর্তে তাদেরকে আমি বলতে চাই যে অবশ্যই আপনি চাইলে পারে অপেক্ষা করতে পারেন। নুলাস্তা বের হচ্ছে মানে এমন কিছু নয় যে হয়তো বা কোঠা পূরণ হয়ে যাচ্ছে বা কোঠা শেষ হয়ে যাচ্ছে, আপনি হয়তো বা এর অন্তর্ভুক্ত হতে পারছেন না, এটা সম্পূর্ণ মিথ্যা একটা কথা। অর্থাৎ এখন পর্যন্ত যে সমস্ত সিটির কথা আমি বলতে যাচ্ছি, আপনার লোক যদি কখনো এখন পর্যন্ত নুলাস্তার আপডেট না জানায় বা, বা ভেবে থাকেন যে না হয়তোবা তার মানে কি এত শহর থেকে নুলাস্তা বের হচ্ছে অথচ আমার নুলাস্তার কোনো আপডেট নেই, তাহলে পরে আমি তাদেরকে বলতে চাই যে কোনো দুশ্চিন্তা করবেন না। অবশ্যই নুলাস্তা যে একবারে শেষ হয়ে যাচ্ছে বা কোঠা একবারে পূরণ হয়ে যাচ্ছে একটা সিটির, এমন কিছু না। তো দয়া করে অবশ্যই যারা এখন পর্যন্ত নুলাস্তার আপডেট পাবেন না অবশ্যই অপেক্ষা করবেন। এবং তারপরে বলতে চাই ভেরোনা, অর্থাৎ ইতালির একটা মেইন একটা সিটি, খুবই একটা ভালো একটা সিটি ভেরোনা। ভেরোনা থেকে কিন্তু প্রচুর পরিমাণে নুলাস্তা অলরেডি বের হচ্ছে এবং ভেরোনা অবশ্যই বিশেষ করে ট্যুরিস্ট পয়েন্ট হিসাবে পর্যাপ্ত পরিমাণে এখানে সুযোগ সুবিধা বা ট্যুরিস্ট হিসাবে বিখ্যাত একটা সিটি যদি আপনি বলতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভেরোনা সিটিও রাখতে হবে, কারণ এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসে এবং খুবই সৌন্দর্যপূর্ণ একটা স্থান। যারা বিশেষ করে ভেরোনাতে আসবেন অবশ্যই যদি কখনো স্টেশনের পাশে নামার পরে আপনি যখন বাসে বা কোথাও ভ্রমণ করবেন তখন হয়তো অন্তত আমার কথাটা মনে রাখবেন যে না আমি কি বলেছিলাম, কারণ সেই সৌন্দর্য দেখে আমি নিজে পর্যন্ত মুগ্ধ হয়েছি। তো ভেরোনা থেকে নুলাস্তা বের হয়েছে কয়েকটা, আমি দুই জায়গা থেকে নিউজ পেয়েছি যে না ভেরোনা থেকে নুলাস্তা বের হয়েছে। বাই the way, এখন পর্যন্ত যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং বরাবরের মতো আবারও বলছি, যেহেতু আমার নামে ফেক পেজ আছে অবশ্যই চেষ্টা করবেন ফেক পেজ থেকে সাবধান থাকার জন্য। এবং আমার নামে যদি কেউ টাকা দাবি করে, আমি Shakib Khan Rocky Skr Europe, অবশ্যই এক মিনিট হইলে পারেও বলবেন যে আমি আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলতে চাই। এটা সতর্কমূলক বার্তা আপনাদের জন্য, বি সিরিয়াস। তো যেটা বলছিলাম, এখন পর্যন্ত এই সমস্ত সিটি থেকে নুলাস্তা বের হয়েছে, তবে এমন কিছু না যে অন্যান্য সিটি থেকে নুলাস্তা বের হচ্ছে না বা বের হবে না। আবারও বলছি, এখন পর্যন্ত যারা নুলাস্তার জন্য আবেদন করার পর এখনও রেজাল্ট পাননি, কখনোই হাল ছেড়ে দিয়েন না, কারণ অবশ্যই সময় খুবই খুবই বেশি আছে। দয়া করে হাল ছাড়বেন না, কেউ ভাববেন না যে না হয়তো বা আপনার নুলাস্তা বের হবে না। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।